Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ একটি ব্রেকফাস্ট রেসিপি। আর এই ব্রেকফাস্টটি খুবই হেলদি এবং টেস্টি আর খুব সহজেই তৈরি হয়ে যায় বাড়িতে কিছু সামান্য উপাদান দিয়ে। তাহলে বন্ধুরা, দেরি না করে রেসিপিটি শুরু করি, আর ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটি দেখতে থাকো। আমার এই হেলদি ব্রেকফাস্ট বানানোর জন্য প্রথমেই লাগবে 1 কাপ পরিমাণ মুগ ডাল। আর এই ডালটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এখন এই ডালটিকে আমি একটি মিক্সির জারে নিয়ে নেব। তারপরেতে আমি কয়েক টুকরো আদা ও একটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর এতে খুবই সামান্য পরিমাণ জল দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। খুব বেশি জল দেওয়া চলবে না, তাহলে এই পেস্টটি পাতলা হয়ে যেতে পারে। এরপর এই ব্রেকফাস্টের জন্য আমি নিয়েছি এখানে গ্রেট করা লাউ, আলু, গাজর, এছাড়া নিয়েছি কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি। এছাড়া তোমরা অন্য কিছু সবজি যদি পছন্দ করো সেগুলিও দিতে পারো। এরপর একটি মিক্সিং বলে ওই মুগ ডালটির পেস্টটি নিয়ে নিয়েছি। তারপর ওতে একে একে গ্রেট করে রাখা লাউ, আলু, গাজর, এছাড়া ধনেপাতা ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বাচ্চাদের জন্য এই নাস্তাটি বানালে লঙ্কাটা না দিয়েও বানাতে পারো। এর পরিবর্তে তোমরা কিন্তু এতে গোলমরিচ গুঁড়োও দিতে পারো। এরপর এতে এছাড়া এখানে আমি 2 স্পুন বেসন ও 2 স্পুন আটা দিয়ে দেবো। তোমরা চাইলে আটার পরিবর্তে এখানে ওটসকে ড্রাই রোস্ট করে তারপরে তার পাউডার বানিয়ে সেটিকেও ব্যবহার করতে পারো। এরপর আমি 3 স্পুন টক দই নিয়ে নেব। আর আমি এই টক দইটি ঘরে পাতা দই নিয়েছি। এরপর এতে কিছু মশলা দিয়ে দেবো। এতে আমি দেবো হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটিকে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে লবণ খুব ভালোভাবে এটির সাথে মিশে যায়। এরপরেতে হাফ টিস্পুন ইনো দিয়ে দেবো ও তার উপর সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর এখানে তোমরা ইনোর পরিবর্তে খাবার সোডাও ব্যবহার করতে পারো। এরপর এই পেস্টটি মিশানো হয়ে গেলে এখন সাইডে রেখে দেবো। এরপর গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ওতে এখন 1 স্পুন সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে এতে এখন 1 স্পুন সাদা তিল দিয়ে নেব। তারপর এটিকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব।
একটু নাড়াচাড়া হয়ে গেলে এরপরেতে আমি তৈরি করে রাখা ব্যাটারটি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে ওই চামচের সাহায্যে ওপর থেকে একটু সমান করে নেব, যাতে ওপর থেকে এটি দেখতে ভালো লাগে। এরপর এটিকে আমি একটি ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে 15 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর ঢাকনা খুলে আমি এখন এটি এক পিঠ উল্টে দেবো। আর দেখুন, এটি একদিকটা খুব ভালোভাবেই হয়ে গেছে। এখন আমি এতে 1 স্পুন সাদা তেল দিয়ে দেবো সাইড থেকে। সাদা তেল দেওয়ার পর এখন এটিকে ঢাকনা চাপা দিয়ে আরও 15 মিনিট হতে দেবো। 15 মিনিট পর ঢাকনা খুলে এখন এটি দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে দুদিক থেকেই। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটি তোমরা সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে অবশ্যই বানিয়ে খেতে পারো। এছাড়া এটি বাচ্চাদের টিফিনেও দিতে পারো। খুবই হেলদি একটি রেসিপি। আর এটির সাথে তোমরা টমেটো কেচাপ, ধনেপাতার চাটনি বা শেজওয়ান চাটনি, যে কোনো সস বা চাটনির সাথে এই রেসিপিটি খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর এটি বাচ্চাদের সাথে সাথে বড়দের জন্য বানাতে পারো। হেলদি কিছু খেতে ইচ্ছা করলে এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।